আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একজন চোরের পরিচয় করিয়ে দেব। এই চোরটি কোনো সাধারণ চোর নয়, এই চোরটি হচ্ছে ভিডিও চোর। এই ভিডিও চোরের নামটি হচ্ছে এমডি রাজিবুল ইসলাম রাজীব। এমডি রাজিবুল ইসলাম রাজীব, এটা হলো চোরের ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে তোমরা ভিডিওগুলো দেখো। এই ইউটিউব চ্যানেলে সিক্সটি এইটটা ভিডিও রয়েছে। এই ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে তার নাইনটি পারসেন্ট ভিডিও আমার চ্যানেল থেকে নেওয়া হয়েছে। এই প্রথম ভিডিওটা যেটা রয়েছে তিন দিন আগে আপলোড দেওয়া হয়েছে। এই ভিডিওটা আমার চ্যানেলেও তিন দিন আগে আপলোড দেওয়া হয়েছে। আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই এই রাজিবুল ইসলাম রাজীব সেই ভিডিওটাকে নিয়ে তার চ্যানেলে আপলোড দেয়। এখানে যতগুলো ভিডিও রয়েছে এই সবগুলো ভিডিওই আমার আমার চ্যানেল থেকে নিয়ে নিয়ে রাজিবুল ইসলাম তার চ্যানেলে আপলোড দেয়। তো এই দেখো, এখানে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো আমার চ্যানেল থেকে নেওয়া। এই ভিডিওটা আমার চ্যানেল, আমার দ্বিতীয় চ্যানেল গাজীপুর অনলাইন, সেই চ্যানেল থেকে নেওয়া হয়েছে। এগুলো প্রত্যেকটা আমার ভিডিও থেকে, আমার ভিডিও। এটা অন্যদের ভিডিও, এটা আর এটা, এই দুটা হচ্ছে অন্য চ্যানেলের ভিডিও, আর বাকি সবগুলো আমার চ্যানেলের ভিডিও। এই দেখতে পাচ্ছ, আমি ওকে আগে অনেকবার বলেছি, অনেকবার সাবধান করেছি, অনেকবার আমি কমেন্টেও লিখে দিয়েছি যে তুমি আমার চ্যানেলের ভিডিওগুলো ডিলিট করে দাও, নইলে বিপদে পড়বে। আমি এতদিন মানবতার খাতিরে আমি এর চ্যানেলে কোনো কপিরাইট ক্লেম করিনি, কিন্তু অনেকবার বলার পরেও তিনি আমার কথা শোনেননি। কিন্তু এখন আর ওনাকে রিকোয়েস্ট করব না যে আমার ভিডিওগুলো ডিলিট করে দাও। এখন আমি এর চ্যানেলে কপিরাইট স্ট্রাইক মারব। আর এমডি রাজিবুল ইসলাম রাজীব, তুমি তো জানো যে তিনটি স্ট্রাইক একসাথে পড়লে চ্যানেলের কীরকম ক্ষতি হয়, সেটা তো তুমি ভালোভাবেই জানো। তাই তোমাকে মানবতার খাতিরে আরও একবার বলছি, তুমি আমার এই ভিডিওগুলো সবগুলো ডিলিট করে দাও, আমি তোমার চ্যানেলের কোনো ক্ষতি করব না। আর যদি তারপরেও তুমি আমার চ্যানেলের ভিডিওগুলো তুমি ডিলিট না করো তোমার চ্যানেল থেকে, তাহলে কিন্তু আমি ব্যবস্থা নিতে বাধ্য হব। তাই তোমাকে সাবধান করছি, তোমাকে আমি আর একদিন সময় দিচ্ছি, তুমি যদি কালকের মধ্যে এই ভিডিও সবগুলো ডিলিট না করো তাহলে কিন্তু বিপদে পড়বে। আর তুমি পারলে তুমি নিজে কন্টেন্ট তৈরি করো না, তুমি পারলে তোমার নিজের ভয়েসে তুমি কন্টেন্ট দাও। তুমি পারলে আমার এই বাক্যগুলো দেখে দেখে তুমি নিজের কন্টেন্ট নিজের ভয়েসে তুমি কন্টেন্ট বানিয়ে আপলোড দাও, তাহলেই তো হলো। তুমি অন্যর ভিডিও কেন চুরি করছো?
এটা কিন্তু একটা মহা অন্যায়। তুমি কেন আমার ভিডিও চুরি করবে? তুমি আমার ভিডিও চুরি করার সাহস কোথায় পেলে? তোমাকে আমি আরেকদিন সময় দিচ্ছি, ভালোভাবে বলছি, ভিডিওগুলো ডিলিট করে দাও, নইলে কিন্তু বিপদে পড়বে। আমি মানবতার খাতিরে এতদিন কিছু বলিনি, কিন্তু এখন আর ছেড়ে দেব না। তাই যদি তোমার ভালো চাও তাহলে ভিডিওগুলো ডিলিট করে দাও, আর যদি ডিলিট না করো তাহলে বিপদের জন্য প্রস্তুত হয়ে নাও। সো আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা এই ধরনের ফেক চ্যানেল থেকে সাবধান হয়ে যান, এই চোরদের চ্যানেল থেকে আপনারা সাবধান হয়ে যান। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারাই বলুন এনাকে কি করা উচিত, এই ভিডিও চোরকে কি করা উচিত, এই চোরকে কি শাস্তি দেওয়া উচিত, কি করা উচিত, আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর মিস্টার রাজিবুল ইসলাম রাজীবকে আবারও বলছি, তোমাকে একদিন সময় দেওয়া হলো, একদিনের ভেতরে তুমি যদি ভিডিও ডিলিট না করো তাহলে কিন্তু অনেক বড় বিপদের সম্মুখীন হতে হবে তোমাকে। তাই কথাটা মনে রেখো। আর আমি যদি কালকে দেখি একটাও ভিডিও ডিলিট করা হয়নি, যদি ডিলিট না করে থাকো তাহলে আমার ব্যবস্থা আমাকে নিতে হবে। তো আজকের ভিডিওর মূল টপিক ছিল এই চোরের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।